প্রধানমন্ত্রী যখন পালিয়ে গেলেন বা চলে গেলেন, সংবিধানে কিন্তু বলা ছিল যে প্রধানমন্ত্রী যদি কাউকে না বলে চলে যান কিংবা পালিয়ে যান তাইলে কি পরিস্থিতি হবে, সেটা তো সংবিধানে বলা ছিল না। অর্থাৎ উনি সাংবিধানিক পদে থেকে কখনো পালিয়ে যেতে পারবেন না কিংবা কাউকে দায়িত্ব না দিয়ে চলে যেতে পারবেন না। কাজে উনি যেদিন চলে গেলেন সেদিন উনি কিন্তু সংবিধানকে ছুঁড়ে ফেলে দিয়ে গেলেন, বিলুপ্ত করে গেলেন। এখন বলতে পারেন রাষ্ট্রপতি, আপনি যদি সেই সংবিধানে দোহাই দেন, সেটা বলছি, সেই সংবিধানে কিন্তু বলা ছিল প্রধানমন্ত্রীর লিখিত অনুমতিক্রমে সংসদ ভাঙতে পারবে। প্রধানমন্ত্রী পদত্যাগ করছিল কিনা সেটা নিয়ে তর্ক বিতর্ক যাই থাক, উনি লিখিত কোনো অনুমতি দিয়ে যাননি পার্লামেন্ট ভাঙার জন্য। রাষ্ট্রপতি যেটা করেছেন সে সংবিধানের ভায়োলেট করেছেন। সংবিধান যখন ভায়োলেট করে ফেলেন, সংবিধান যে ক্ষমতা তাকে দেয় নাই সেটা করার মানে হচ্ছে ওই পার্লামেন্ট ভেঙে দেওয়ার পর এই রাষ্ট্রপতিও আর সাংবিধানিক থাকে না। এবং ইউনূস সাহেব সংবিধানের একশো ছয় ধারা মোতাবেক যখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বানাইছে, তখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মানেই হচ্ছে এই সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার নেই। সংবিধানে আছে তত্ত্বাবধায়ক সরকার, যেটা হাইকোর্ট থেকে ফেরত আসছে, এখনো সংবিধানে সন্নিবেশিত হয়নি। আর আছে নির্বাচনের মাধ্যমে সংসদ গঠিত হলে প্রধানমন্ত্রী হবেন। সেক্ষেত্রে উনি ওথ নিছেন কিন্তু আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে শপথ করিতেছি যে, যেটা সংবিধানে নাই। এবং কি বলছেন যে আমি সংবিধান সমুন্নত রাখবো। কোন সংবিধান? তার অলিখিত সংবিধান। ইউনূস সাহেব এবং এবার রাষ্ট্রপতি যেহেতু সংবিধান লঙ্ঘন করে সবকিছু করে ফেলছেন এবং ইউনূস সাহেব যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার হয়েছেন, সুতরাং উনি সংবিধানের আওতায় আর নাই এবং কোন লিখিত সংবিধান এখন এই মুহূর্তে কার্যকর নেই। যেটা আছে সেটা ইউনূস সাহেবের অলিখিত সংবিধান এবং সেই আলোকে Bangladesh চলছে। নয়তো আপনি দেখান কোথায় Bangladesh এর সংবিধান আছে। তারপরে যদি আপনি বলেন যে সংবিধান আছে কোথায়, আমি তো পাই না। কারণ যে সংবিধানের ভিতরে আমার সরকারের কথা বলা নাই, অন্তর্বর্তীকালীন সরকার, তাহলে তো সেই সংবিধান সেটা এই সরকারের জন্য প্রযোজ্য না। আবার কেউ কেউ বলতেছেন যে সংবিধান প্রযোজ্য। সংবিধান যদি প্রযোজ্যই তর্কের খাতিরে ধরলাম, তাহলে সংবিধানে কি বলা আছে? তত্ত্বাবধায়ক সরকার লাগবে, তত্ত্বাবধায়ক সরকার এসে তিন মাসের মধ্যে নির্বাচন দিবে। তাহলে আপনি ইউনূস সাহেবকে কি ট্রিটমেন্ট করবেন? ইউনূস সাহেবকে কি তত্ত্বাবধায়ক সরকার ট্রিটমেন্ট, তর্কের খাতিরে বললাম, সেটাও করেননি। তারপরে যদি সংবিধানের দোহাই দেন, তাইলে আটই অগাস্টের পর থেকে তিন মাসের মধ্যে সাত নভেম্বরের মধ্যে নির্বাচন হওয়ার কথা। সমস্ত দল যখন তার সাথে ঐক্যমত্যে গিয়ে দেখা কইরা ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনের জন্য রাজি হইলেন, তাহলে এইটা কোন সংবিধানে তারা রাজি হইলেন? তারাই বা রাজি হইলেন কোথায়? তারা তো পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে নির্বাচন ক্লেম করছিলেন, দাবি করছিলেন। কোন সংবিধানের অধীনে? রাজনৈতিক দলের কোন সংবিধান ক্ষমতা দিছে যে ইউনূস সাহেবকে গিয়ে বলেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে এবং পরে চূড়ান্ত হলে ফেব্রুয়ারিতে নির্বাচন দিবে? সুতরাং অলিখিত সংবিধান যেহেতু আছে, সেই সংবিধান যখন আপনি রচনা করবেন, সেটা পুরনো সংবিধানের সংশোধনী আকারে করেন আর যেভাবেই করেন, চব্বিশের অভ্যুত্থানকে আপনারা ইনক্লুড করতে হবে। এই কারণে আপনারা দলমত নির্বিশেষে সবাই দাবি করছেন যে এই আন্দোলন আপনাদের সকলের। তো এই আন্দোলন যদি সকলের হয়, তাহলে এখান থেকে এই জুলাই ঘোষণাপত্র, যেটা জুলাই ঘোষণাপত্র কেন সংবিধানে প্রস্তাবনা আকারে সন্নিবেশিত হবে না? এটা আমার প্রশ্ন। আর নয়তো রাজনৈতিক দলকে বলতে হবে পরিষ্কারভাবে, ওই আন্দোলনে আমরা ছিলাম না, ওই আন্দোলনের দায় দায়িত্ব আমার না।